Hello guys, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন আমরা বেরোবো হচ্ছে দক্ষিণেশ্বরে। তো বাসের জন্য আমরা ওয়েট করছি যে কখন বাস আসবে, আমরা দক্ষিণেশ্বরে যাব বলে। বাস চলে এসেছে, আমরা বাসে উঠে পড়েছি। এই যে আমার পেছনে বর বসে আছে, বাস থেকে নেমে গেছি। আমরা এখন এই লিফটে করে এখন ওপরে যাব, ওপর থেকে ডালা কিনবো, ডালা কিনে তারপরে ডিরেক্ট মন্দিরে যাব, মন্দিরে গিয়ে পুজো দেবো। আজকে সত্যি বলতে একটা খুব ভালো দিন, অনেক দিন করেই যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। এই ধরো ওর হয়তো আমার হয় না, বা এরকম করে যাওয়াই হচ্ছে না, যাবো যাবো করে তো হচ্ছেই না। যাই হোক, ফাইনালি যাওয়াটা হলো মার কাছে। এটাই আমার সবচেয়ে বড় শান্তি যে মা ভবতারিণীর কাছে আমি যেতে পারছি। অনেক দিন পর গেলাম, মনটা সত্যি কথা বলতে খুবই রিল্যাক্স ফিল করি ওখানে গেলে। আমার এত ভাল লাগে, মনে হয় সারাদিন যেন ওখানেই থাকি, এতটাই ভাল লাগে আমার। আর হ্যাঁ, যেটা তোমাদের বলছিলাম যে আজকে একটা ভালো দিন, আজকে হচ্ছে ফলহারিণী অমাবস্যা। আজকের দিনটা হচ্ছে সত্যি বলতে খুবই ভালো। তো সে মা বলছিল যে যা তোরা আজকের দিনে যা। হঠাৎ আগের দিনই ঠিক হয়েছে যে যাবো রাত্রিবেলা, কোনো প্ল্যান না কিছু না। মানে বলে না, মা যখন টানে তখন তো মার কাছে যেতেই হবে, ব্যাপারটা হয়ে গেছে এরকম। তারপরে বিকেলবেলা আমরা একটুখানি বেরিয়ে পড়ছিলাম, বিকেল বলতে কি সন্ধ্যা সন্ধ্যা, তখন আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। তখন ও আর আমি মিলে গেছিলাম পেট্রোল পাম্পে তেল ভরতে। ও যেহেতু কাজে যাবে নেক্সট ডে থেকে, তো সেই জন্য আমার পেট্রোল পাম্পে যেতে হয়েছিলো তেল ভরতে। তো আমিও ভাবলাম ওর সাথে একটু যাই, একটু ঘুরে আসি, একটু ভালো লাগবে ঘুরলে। তো সেজন্য আমিও গেছিলাম। যাই হোক, একটুখানি বেশ হাওয়া খেতে খেতে গাড়ি, একটু বলে না বাইরে হাওয়াটাকে একটু ফিল করতে করতে যাচ্ছিলাম। যাই হোক, চলে এসেছি আমরা পেট্রোল পাম্পের সামনে। এক্ষুনি ঢুকবো পেট্রোল পাম্পে, আবার আমার একা একা দাঁড়িয়ে থাকতে হবে ওখানে। একা একা দাঁড়িয়ে থাকতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু যাই হোক যেতে তো হবেই। ঘরে আর ভালো লাগে না থাকতে, একটু বাইরে বেরিয়ে একটুখানি হাওয়া, শান্তি শান্তি, আর কি বলবো তোমাদেরকে। যাই হোক, ও এখন তেল ভরতে যাচ্ছে, তো আমার এখন দাঁড়িয়ে থাকতে হবে। এখন আমি গাড়ি থেকে নেমে যাব, কারণ ওখানে প্রচণ্ড ভিড়। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার ওখানে দাঁড়িয়ে থাকতে ভালোও লাগে না, কিন্তু কী করবো আর, এখানে দাঁড়িয়ে আছি একা একা, একটুখানি ক্যামেরা নিয়ে একটুখানি এদিক ওদিক ওদিক সেদিক করছি, আর কোনো কাজ না থাকলে যা হয়। যাই হোক, তো হয়ে গেছে, ওই তো তেল ভরা হয়ে গেছে, এখন আসবে। যাই হোক, আমি এখন গাড়িতে উঠবো, এখন বাড়ির দিকে আবার চলে আসবো। ও হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, বাড়ি থেকে আসার সময়, মানে যখন আসবো বাড়িতে, তখন আমি মোমো কিনেছিলাম। যাই হোক, তোমাদের স্যুপটা দেখাতে ভুলে গেছি। যাই হোক, মোমোটা এত খেতে টেস্টি ছিল, তোমাদেরকে কী বলবো গাইস, সত্যি খুব সুন্দর খেতে ছিল। দুজনে মিলে খাচ্ছি, আর ও টিভিতে খেলা ফেলা দেখছিলো কী সব, তো বেশ ভালোই ছিল খেতে মোমোটা, আমার তো খুব ভালো লেগেছে। এই যে ও খেলা দেখছে, তারপরে হট করে ও বললো একটু চাউমিন খাবো, একটু চাউমিন করো না প্লিজ। তারপর যাই হোক, 8টা বাজে যায়, তখন একটুখানি চাউমিন করলাম, দুজনে মিলে খেলাম, খেয়ে এবার ঘুমিয়ে পড়বো। Tata, good night guys. আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।